সো গাইস তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব বেশি ভালো আছো। সো গাইস আজকে কিন্তু আমরা করতে চলছি অনলি একে গানটার চ্যালেঞ্জ। আর ভাই তোমরা তো জানো যে দুই হাজার উনিশ সালের সব থেকে ভয়ঙ্কর গান কিন্তু এই একে গানটা ছিল। আর গাইস আজকে কিন্তু আমরা এটাই দেখবো যে দুই হাজার পঁচিশ সালে এসেও কি এই একে গানটা আগের মতো পারফরমেন্স করতে পারছি কি না। তো সামনে কিন্তু ভাই একটা প্লেয়ার কিন্তু ডাউন দিয়ে দিচ্ছি, আর ভাই দিয়ে ওরা কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিমু। আর ভাই যতক্ষণ না পর্যন্ত একে পাইতেছি ভাই আমাদের কিন্তু এই গানটা দিয়ে চলতেইব। আর ভাই এ ভাই মার্চ করে এ বেটা করতে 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 ভাই দেখি ওই যে ওই যে চলো গেছে আস্তে আস্তে ভিতর দিয়ে আসে রে চান্দু যাতা যাতা যাতা, আরে ভাই মরে গেছে গা। যাক ভাই ওর এখানে ফুল স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে, মানে ভাই ওয়ান ভার্সেস টু খেলতেছি, ওর আর ওর টিমমেটে কিন্তু আমি একাই মারছি। আচ্ছা চলো গেছে পেনাল্টিটা নিয়ে নেই, যেহেতু আমার শর্ট রেঞ্জে খেলতে হইবো এখন। আর একে পাইলে কিন্তু গেছে একে দিয়ে challenge video শুরু করে দিব, আর দেখি ভাই কি হয়। আর ওই যে ওই যে চলো গেছে লার্কি কিন্তু পাই গেছে। আরে সখিনা রে তুমি কোথায় যাইবা? চলো গেছে দেখি সখিনা রে কিন্তু এখানে হেডশট দেখি লাগাই দিছি। চলো এ ভাই এ ওর আমি না ওর হেডশট দিলাম, আরে ভাই সাত স্পিড লেগে বাচ্চা গেছে। আচ্ছা কোনো সমস্যা নাই, তো চলো গাইস পর ম্যাচে যাওয়া যাক। তো গাইস পরবর্তী ম্যাচে কিন্তু আমরা চলে আসছি। আর ভাই এখন কিন্তু আমরা আবারও ওই যে আগের জায়গার মধ্যেই নামবো। আর ভাই এবার দেখি নামার সাথে সাথে কি ভাই, চলো গাইস নামার সাথে সাথে কিন্তু আমরা শর্টগান কিন্তু পাই গেছি। আর ভাই এখন কিন্তু এনিমি ধরতে পারলে খোয়ালাম। ওই যে একটা আস্তে আস্তে হেডশট, এই এই আবার সখিনা করতে, আরে ভাই এইটা কি আগে ম্যাচে ওই সখিনাটা নাকি বুঝলাম না। আরে ওর কাছে কি দুইবার মার খেলাম নাকি? তো গাইস তিন নাম্বার ম্যাচে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর ভাই তিন নাম্বার ম্যাচে ভাই ম্যাপের মধ্যে দেখো ভাই কতলা প্লেয়ার ভাই, এক লগে বিশ তিরিশ চল্লিশটার মতো প্লেয়ার এনিমিতে মনে হয় নামতাছে। আচ্ছা কোনো সমস্যা নাই। আর ভাই নামার সাথে সাথে ম্যাক্স সেভেন পাই গেছি। আরে চান্দুরে তোরা কোনো রে ভাই ঘরের ভিতরে একটা প্লেয়ার আছে, ওই যে ওই যে ওই যে। চলো গাইস ম্যাক্স সেভেন দিয়ে ওর এখানে মারা দিছি। আর ভাই ওর কাছে কি একেটা পাবো না? রে ভাই ওর কাছেও একে নাই। আরে একে কই রে ভাই, অন্যান্য সময় একে এদিক সেদিক পড়ে থাকে, ওখানে আমি একে চ্যালেঞ্জ করতে আইছি ভাই, এখন একে পাই না, মানে কি একটা অবস্থা, পুরো বাজে একটা অবস্থা। আর গাইস আজকে যদি এডিটিংটা একটু অন্যরকম লাগে তবুও ভাই কিছু করার নাই, কারণ ভাই আজকে কিন্তু আমি অন্য একটা অ্যাপ্লিকেশন দিয়ে এডিটিং করতেছি, তো একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে ম্যানেজ হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। চলো গাইস ওরা যেহেতু একটা ড্যামেজ দিয়েছি, রাস্তা দিয়া দে রে চান্দু। আরে ভাই তুই কই পালাবি কই পালাবি, পালানোর কোনো চান্স নাই রে ভাই, আমার কাছে আছে ম্যাক্স সেভেন। আর ভাই দেখি ওর কাছে একেটা পাই কিনা, চলো গাইস গিয়ে দেখি গা ভাই একেটা পাইয়া যাইলে ভালো হইব। চলো গাইস একে কিন্তু পাই গেছি আমরা এখানে। আরে ভাই মারাজ করে, আরে ভাই রে ভাই মাইরে এলেবি নাকি আজকে বুঝতেছি না। যাক যাক ওই যে সামনে প্লেয়ারটা আছে ভাই, প্লেয়ারটা সোনি অ্যাক্টিভ হয়ে গেছে গা ভাই, মরে জিজ্ঞা। চলো গাইস মরে গেছে গা ভাই, একশো টোকেন কিন্তু পাই গেছি ভাই, মানে মরলেই একশো টোকেন দিয়ে দেয়। তো কিছুক্ষণ পরে কিন্তু এদিক দিয়ে যাওয়ার সময় ওরে ভাই সাইনবোর্ডের উপরে একটা প্লেয়ার আছে, আর একে দিয়ে দিয়ে চলো গেছি এখান থেকে কিন্তু আর বাঁচার কোনো চান্স নাই। আহারে ও ড্যামেজ খাওয়া ছিল আগের থেকে।
আচ্ছা এটা কোনো সমস্যা নেই, মেডিকেট টেডিকেট নিয়ে কিন্তু আবার সামনে ফাইট হইতেছে। চলো গাইস ওইদিকে যাই। আর আরে ভাই পিছন থেকে মার্কেট এ আমার নাকি হয় ভাই আমার দি। চলো গাইস হেডশট ভাই, আমি নিজেও বুঝি না আমি যেন ওরে হেডশট দিয়ে দিছি ভাই, আমার পিছন থেকে হুট করে মারা শুরু করছে। তো কিছুক্ষণ পরে কিন্তু গেছি এদিকে দুটো প্লেয়ার ফাইট নিতেছিল, আমি একটা কিল কিন্তু চুরি করে ফেলছি। তারপরে কিন্তু গাইস ওইখান থেকে আবার কিন্তু সামনের দিকে এসে পড়ছি। আর ভাই এই যে সামনে দেখতে পাচ্ছ যে ভাই একটা হুন্ডার আছে, আর ভাই এই হুন্ডার ওয়ালার কিন্তু অনেকক্ষণ যাবত ড্যামেজ দিতেছে, আর ভাই বাঁচতেই আছে, মানে ভাই ও কিন্তু পলাই দিকে এসে পড়ছে। আচ্ছা সমস্যা নেই ভাই, ওর কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি। আর এখন কিন্তু ভাই রাশটা কিন্তু দিয়ে দিতেইব, কারণ ভাই অত ড্যামেজ আছে। চলো গাইস এই কেটা দিয়ে রাশটা দিয়ে দিছি, ওই যে জুম করে লিখছে। চলো গাইস হেডশট। আহারে ভাই এখানে তোমার জুম করে দেওয়া থাকা কি প্রয়োজনটা ছিল। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস এখানে ব্যাগ থেকে লুট ফেলতাম। এ ভাই এই, এ কিরে ভাই মশা থেকে ওই যে যে প্লেয়ার নাইমা গেছে। আরে চান্দু রে চালাক শিয়ান মাল। চলো গাইস একটা লাগাই দিছি, আরেকটা লাগাই দিল লইব। আরে ওই মেডিকিট না করে রাশ দিছে। আরে ভাই তুই মেডিকিটটা কইরা রাশটা দিতে হয়তো আমার মারতে পারতি। যা কিন্তু ভালো একটা এমো টেমো পাই গেছি। তো গাইস লুটমুট করে দেখি। আর এখন আরে ভাই আশেপাশে কিন্তু কোনো রকম প্লেয়ার নাই। তো চলো গাইস গাড়িটা নিয়ে আবার সামনের দিকে যাই। তো গাইস অনেকক্ষণ ধরে কিন্তু গাইস আমি এখানে হোল্ড করতেছিলাম। আর ভাই নিচে কিন্তু একটা প্লেয়ার আছিল ওই যে এইখানে। আর ভাই এখানে কিন্তু একটা প্লেয়ার আছিল ভাই, আমি ওরা দেখছি, দেখে কিন্তু গাইস আমি ওরা টার্গেটে রাখছি। আর এ দেখি প্লেয়ারটা কোনো ওই যে যে ভাই ঘরটার প্রতি কিন্তু ওই যে ছোট্ট ভাঙ্গা ঘরটার মধ্যে হয়। আচ্ছা সমস্যা নাই, ওই বাইরে কিন্তু মাইরটা খাইবো। ওই যে চলো গাইস বাইরে এসে গাড়িটার মধ্যে বইছে হেডশট চান্দু, let's go ভাই। আমি তো আর কোন সময় টার্গেটে রাখছি। আরে এই আমি তো দেখছিলাম একটা লাড়কা, এটা তো লাড়কি রে মারলাম। আরে লাড়কা আছে, এই ভাই মারিচা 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 ভাই, লাড়কা কিন্তু এনিমি দিয়ে আসছিল শালা রে বাইরে লঞ্চা মঞ্চার মাইরে। আরে আমার এইচপির অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে ভাই। এদিকে এদিকে কিন্তু প্যান্দা বাইরে বাইরে শুরু করে দিছি। যাক ভাই লাড়কারও কিন্তু ভালো একটা ড্যামেজ দিছি। আর ভাই এখন কিন্তু ফ্রিজিং মেরে দিমু, একটা ডাইনে একটা বামে। ভাই ডাইনেরটা ড্যামেজ খাইছে না, বামেরটা চল্লিশ কেসে। চলো গেছে এই যে এদিকে দেখা যায় ভাই ভালো একটা শট দিয়ে দিছি। আর ভাই এখন কিন্তু একেটা দিয়ে রাস্তা দিয়ে হেড ভাই হেডশট লাগছে না, ওটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ভাই বডি শট তো লাগছে। আচ্ছা এটা কোনো বিষয় না ভাই, বিষয় হচ্ছে গিয়ে ভাই আমি কিন্তু ম্যাচের শেষের দিকে চলে যাচ্ছি। আর ভাই আমার কিন্তু কিল হয়ে গেছে দশটা। আর ভাই এক পোলা কিন্তু দৌড়ে যেতেছে, আরে বেটা কই যাচ্ছে? আরে বত্রিশে একটা ড্যামেজ লাগিয়ে দিয়েছি, বাপ দিলাম একটা হেডশট সেট লাগবো। আচ্ছা ভাই এখানে কিন্তু একটা ল্যান্ডমাইন পাচ্ছি ভাই, আর দুটা মারা দেই, কারণ ভাই ল্যান্ডমাইন রেখে কোনো লাভ নাই। চলো গেছে এদিকে দুটো মায়া দিছি। আর ভাই এখন কিন্তু আমাদের সামনে কিন্তু প্লেয়ার আছে ভাই। আরে ফায়ার তো দিতেছে প্লেয়ার। আচ্ছা ভাই একজন গটটার মধ্যে ঢুক ভাই, একটা ঢুক না ভাই, কেউ তো আইতাছে না। চলো গেছে রাস্তা দিয়ে দিই, আগে সুপার ইনহেলারটা টান দিমো, পরে কিন্তু গেছে রাস্তা দিয়ে দিমো। চলো রাস্তা দিয়ে দিছি। আরে চান্দু রে তোরা কই রে ভাই, একটা প্লেয়ার ওই যে চলো গেছে একটা প্লেয়ার ঘর ভিতরে ঢুকে আছে চান্দুরে, এক শট আরেকটা শট লাগলে চলো গেছে, ও কিন্তু এখানে শেষ। আরে ভাই এখানে কিন্তু গেছে পুরো প্যারার মধ্যে পড়ে গেছে, আশেপাশে কিন্তু চারিদিকে কিন্তু প্লেয়ার আছে, ঠিক আছে।
ভাই কিল হয়ে গেছে এগারোটা। ভাই আমার কিন্তু মরণে যাবো না ভাই, আমার কিন্তু এই ম্যাচটা বুয়া করতে হইব। ওই যে চলো গেছে এক চান্দ হইতেছে, চান্দ টু কি চলো গেছে লাগিয়ে গেছে। আরে ডাইনে দিয়ে আবার বানিয়ে, আহারে ভাই কি বলবো, ওরে কিন্তু আমি ওই সময় টার্গেটে রাখছিলাম। আচ্ছা বানি আয়া পর চলো গেছে বানির ভালো একটা বডি শট দিয়ে দিছে। আরে বানি, আরে কই টিপ পড়ে গেছে গা, বানির কাছে শর্ট গান, চলো গেছে হেডশট। ও রে ভাই, ভাই টুকিটা না লাগলে কিন্তু আমার প্রায় মাইরে এলেছিল ভাই। যাক ভাই ভালোই হয়েছে। তো কিছুক্ষণ পরে কিন্তু গেছে আমরা এদিকে চলে আসি। আর ভাই এখানে কিন্তু সামনে একটা গাড়ি প্লেয়ার আছে। আরে ভাই এই গাড়িটা কিন্তু ফাটাই দিতে পারলে ভালো ছিল। আরে গাড়ি ফাইটটা গেছে গা, চলো গেছে অন্য মেয়ে আছে গা, একটা শট কিন্তু লাগাইছে। আরে পিছনে কাটা, পিছনে কাটা, পিছনে কাটা ভাই, মারিচা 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 মারিচা। আর ভাই ওই কই, এ ভাই ওই কই গেল বুঝতেছি না তো ভাই, ওরে দি খুঁজে পেতেছি না। চলো লাফায় লাফায় দি, ওই যে চলো গেছে এখানে কোনো দিচ্ছে। চলো এখানে একটা এফজিএল, দুইটা এফজিএল ভাই ভালো একটা ড্যামেজ খাইছে। আর ভাই এখন কিন্তু রাস্তা দিয়ে দেবো, ওয়ালটা ফাটলোই। চলো গেছে আর রাশ দিয়ে দিছি। আরে ভাই ওর কাছে ম্যাক্স সেভেন ভাই, ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন ভাই, মর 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 মর। আরে ভাই সোনিয়া লয়ে এসে ভাই রে ভাই, ভাই কি বলবো। এ ভাই আমি কিন্তু ডরাইছি না, ও কি জানে না নাকি আমি হার্টে রুগী, এ মিস্টেক মিস্টেক। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমার চোদ্দোটা কিলো হয়ে গেছে। আর ভাই ম্যাক্স সেভেন দেখে ভাই পুরো কলজার পানি মানি শুকা গেছিলো ভাই, কি আর বলবো। ওই যে ভাই সামনে কিন্তু প্লেয়ারটা আছে ওয়ার্ল্ডের পিছনে, যাক ভালো একটা, ভালো একটা না মানে দুর্বল একটা ম্যাচ দিছি। আর ভাই এখন কিন্তু এফজিএলটা মারি দিব, দেখবো একটা ড্যামেজ খাইলে কিন্তু হইলো। আরে চলো গেছে পঞ্চান্ন কিন্তু ড্যামেজ খাইছে। আরে ওই ভারিতেছে। চলো গেছে কিছুটা ড্যামেজ কিন্তু ভালো একটা ড্যামেজ কিন্তু দিয়ে দিছে। আর ভাই একে কিন্তু ভাই এখনো মারাত্মক লেভেলে চলে। আর ভাই আমার কাছে যে স্কিনটা আছে এটা কিন্তু ডাবল এটো ফায়ার স্কিন। আর এই যে এই ছুরির মতো যে স্কিনটা এটার মধ্যে কিন্তু ডাবল এটো ফায়ার এবিলিটি লাগায় রাখছি। আর ভাই একের কিন্তু ভাই এখনো কিন্তু মারাত্মক লেভেলে ড্যামেজ দেয়, ঠিক আছে ভাই। এ কিন্তু এখন মারাত্মক গান রয়েছে ভাই, চোদ্দোটা কিলো হয়ে গেছে ভাই, এই দুজনের মারতে পারলে ষোলোটা কিলো হয়ে যাবো। আরে ওরা ওরা ফাইট করতেছে রে ভাই। আহারে একজন কিন্তু মরে গেছে গা, তার মানে লাস্ট প্লেয়ারটা মারতে পারলো কিন্তু গেছে আমার কিন্তু পনেরোটা কিলো হইবো। আচ্ছা দেখা যাক ভাই, এদিক দিয়ে কিন্তু একটা ফ্রিজিং মারা দিছি। আরে ভাই প্লেয়ার, আরে ওই ইয়ে দিয়ে মারছে পোর্টাল, পোর্টালে দাবি নাকি রে ভাই? আরে কিছুই তো বুঝতেছি না, ওকে পোর্টাল যাইবো নাকি আইতো না। সাউন্ড বাউন্ডও কিন্তু গেছে পাইতেছি না। চলো গেছে এদিকে কিন্তু একটা গ্লু ফিল্টার মারা দিছি। আরে ও চলো গেছে, ও কিন্তু পোর্টাল দাই পড়ছে ভাই, একটা হেডশট লাগাই দিছি। চলো গেছে রাশটা কিন্তু দিয়ে দিতে হইবো এই ফাঁকে। চলো গেছে একটা ফ্রিজিং মায়া দিয়ে দিক দিয়া। আহারে ও ড্যামেজ খাইছে না, যাক বা চলো গেছে ড্যামেজ কিন্তু খাইতেছে। আরে ভাই পোর্টালটা যাইতেছে গা ভাই, যাস না যাস না যাস না। চলো গেছে দেখা যাক রাশটা দিয়ে দি। ও আরে ওই পোর্টাল দিয়ে ওই সাইডে গেছে গা। আর ভাই এদিকে ওয়ালটা মাইরে কিন্তু রাশ খেলতে হইব, কারণ ভাই ওরে যেহেতু আমি ড্যামেজ দিয়ে রাখছি। চান্দু কি এই সাইডে নাকি ভাই? হয়তো পিকও দিতেছে না, বুঝতেছে না। ওই যে চলো গেছে দূর দিয়ে পড়ছে ভাই, আরেকটা হেডশট কিন্তু লাগছে ভাই, ও মরতাছে না কেন? চলো গেছে রাশটা দিয়ে দিয়ে টুকি। আরে ভাই কই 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 ভাই, ওই কই গেল গা ভাই রে ভাই, কই গেল গা ভাই, বুঝতেছি না তো কিছু ভাই। চললি বললি কিন্তু শুরু করে দিছে হয় ডাইনে নাকি। ওই যে চলো গেছে ওই কিন্তু চাইতেছে। আহারে ওই কিন্তু ওই সময় পোর্টালটা ধরতে পারছে না ভাই। আমার কাছে কিন্তু ওয়াল মাত্র ভাই তিনটা, আর ভাই তিনটা ওয়াল দিয়ে কেমনে বাঁচবো আমি বুঝতেছি না।
যাক যাক বাবা, কিন্তু আমার ওয়ালগুলো শেষ করে দেন দা ভাই, আর একটা মাত্র ওয়াল আছে ভাই। চলো গাইস বুমটা এদিক দিয়ে একটা মাইরা দেই, এই দিক দিয়ে একটা ভাই, ওই কি আমার শর্ট নাকি বুঝতেছি না। আচ্ছা এই দিক দিয়ে দূরে আরেকটা, আর এদিক দিয়েও আরেকটা মায়া দিব। চান্দু তুমি কোনো ওই যে চলো গাইস একটা ছিয়ানব্বই ড্যামেজ খেয়েছি, আমি কিন্তু রাস্তায় দিয়ে দিতে ভাই, কিন্তু আমার পাগল বানাইতেছে প্যারা দিয়া। চলো গাইস রাস্তায় দিয়ে হেডশট, ও let's go, পনেরোটা কিলে কিন্তু গাইস আমরা এই ম্যাচটা বুইয়া করে ফেলছি। তো I hope guys তোমাদের সবার কাছে আমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভাই এই কি কিন্তু ভাই এখনো মারাত্মক লেভেলে চলে, ঠিক আছে, তোমরা একটু চালায় দেখো। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ গাইস, টেক লাভ, বাই বাই।